হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি দীপা চলে এসেছি একদম অন্য রকমের একটা ভিডিও নিয়ে। আজকে এই সুন্দর আলতার ডিজাইনটা আমি করেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটা একটু শেয়ার করি। তো প্রথমে এটা তৈরি করার জন্যে আমি এইখানে একটা সুতোর গুটির উপরে একটুখানি এইভাবে আলতাটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন, অনেকটাই সুতো শেষ হয়ে গেছে। এটা সুতোর গুটি, এটা রাউন্ড টাইপের, তাই এটা আমি নিয়েছি। তারপরে এইভাবে একটু ফাঁকা রেখে রেখে এরকম গোল গোল করে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এটা বলে বোঝার কিছু নেই, একটু দেখে দেখেই আপনারা বুঝে নেবেন। তারপরে একটা বাদ দিয়ে একটা রাউন্ডকে এইভাবে আমি আলতা দিয়ে ফিল করে দিচ্ছি। এরকম অন্যরকম ভিডিও নিয়ে আজকে আমি এসেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, তাহলে আমি উৎসাহ পাবো এরকম ভিডিও তৈরি করার জন্যে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আবারও একটুখানি আমি আলতা ভরিয়ে নিয়েছি। তারপরে এইভাবে মাঝ বরাবর থেকে এইভাবে একটা দাগ টেনে নিচ্ছি। এই যে দেখুন, ঠিক এইভাবে একটা দাগ টেনে নিলাম মাঝ বরাবর। একদম মাঝ বরাবর করতে হবে, নাহলে কিন্তু ডিজাইনটা হবে না, দেখেই বুঝতে পারছেন। এইবার আবার একটুখানি আমি আলতা ভরিয়ে নিয়ে তারপরে একদম পেছন দিক থেকে আস্তে আস্তে যেভাবে আমরা নর্মাল যে আলতাটা পরি, আগে মা কাকিমারা পরতেন, ঠিক সেরকম করে নিচের ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। একদম এভাবে একটা দাগটা কেটে নিলাম। এবার পুরোটা আমি এইভাবে হালকা করে আস্তে আস্তে আলতাটা দিয়ে উপরের ডিজাইনটা যাতে নষ্ট না হয় সেইভাবে অল্প অল্প আলতা দিয়ে এই ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, পুরোটা আমার এই যে দেয়া হয়ে গেছে। তো একদম এই অন্যরকম ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই রকম একটু আলাদা করে একদিন একটু আলতা পরে দেখবেন, যে কোনো অকেশনে আপনি কিন্তু আকর্ষণীয় হয়ে উঠবেন, সবার দৃষ্টিও কিন্তু আপনার দিকেই থাকবে। তো আবারও একটুখানি আমি আলতা ভরিয়ে নিয়েছি। আর তারপরে এইভাবে আঙুলগুলো এইভাবে একটুখানি আমি গোল গোল করে নিচ্ছি, একটু ইউ আকৃতির করে এটা আমি করেছি। দেখুন, একটা করে নিলাম, আবারও একটা আমি যে করে নিচ্ছি। আপনারা প্রথম একবার এইভাবে আলতাটা দিয়ে দেবেন, তারপর কিন্তু আবার ডবল করে এটাকে দেবেন, তাহলেই কিন্তু সুন্দর লাগবে। তো আমি দেখুন সবগুলো আঙুলে এইভাবে করে নিয়েছি, দেখুন দেখেই বুঝতে পারছেন। আবার একটুখানি আমি আলতা ভরিয়ে নিয়েছি। এবার যে রাউন্ডগুলো আমি ফিল করিনি সেই রাউন্ডগুলোর উপরে এইভাবে এই যেই তুলিটা দিয়ে প্রথমে দুটো আমি গোল গোল করে নিলাম, আর মাঝ বরাবর এইভাবে একটা আমি করে নিলাম। দেখুন, তিন পাতার একটা ফুলের মতন একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এই ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু এটা পরার পর কিন্তু খুব সুন্দর লাগে পায়ে। অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছিল আমাকে কিন্তু জানাবেন। আর আলতা অনেক দিন লং লাস্টিং কী করে করা যায় আলতা পরার পরে, সেই সিক্রেটটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এর পরের ভিডিওতে। তো দেখুন, আমি এইভাবে সব ডিজাইনগুলো করে নিচ্ছি। আবারও একটা দেখাচ্ছি, এই যে দেখুন দুটো করে নিয়ে তারপরে মাঝখানে একটা এরকম একটুখানি চেপে দিলেই কিন্তু এই ফুলটা ডিজাইনটা তৈরি হয়ে যায়। আর একটুখানি আলতা বাড়তি থাকলে এরকম উল্টো দিক দিয়ে এভাবে একটু মুছে নেবেন।
দেখুন কত সুন্দর এটা তৈরি হয়ে গেল। এই দেখুন আমি এই যে উল্টো দিকটাও পায়ে একই ডিজাইন করে নিয়েছি, এই দিকটাও করে নিয়েছি, দুটো দিকেই আমি এই যে করে নিয়েছি। এবার চলুন পায়ের ওপরে ডিজাইনটা কিন্তু সবথেকে বেশি সুন্দর লাগে পরলে, তো তার জন্য এরকম একটা গোল জিনিস নিয়েছি। আপনারা যদি হাতে গোলটা করতে পারেন তাহলে তো খুবই ভালো ব্যাপার, কিন্তু কোনো কিছুর হেল্প নিয়ে গোলটা করলে একদম পারফেক্টলি গোলটা বা রাউন্ডটা তৈরি হয়। তার জন্য আমি এটা নিয়েছি। দেখুন এটা তুলে দেখাচ্ছি, দেখুন রাউন্ডখানা কতটা পারফেক্টলি হয়েছে। এর মাঝখানে একটা ছোট রাউন্ড করব, তার জন্য আবারও একইভাবে এটার মধ্যে একটুখানি আলতা লাগিয়ে নিয়েছি আর এইভাবে এটাকে চেপে দিয়ে ছোট রাউন্ডটাও আমি তৈরি করে নিলাম। এই যে দেখুন হয়ে গেল। এবার আবার একটুখানি আমি আলতা নিয়ে নিয়েছি আর এইভাবে এর চারটে দিকে চারটে এই ফুল আমি তৈরি করে নেব। একটা হয়ে গেল, এর অপোজিট একদম উল্টো দিকে আর একটা করে নিলাম, আর এই দুটো পাশেও আমি একই ডিজাইনটা তৈরি করে নেব। আপনারা একবার থেকে দুবার ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন এটা খুবই একটা সহজ ডিজাইন, কিন্তু খুবই আকর্ষণীয়। কিন্তু এটা কোনো অকেশনে এরকম একটা ডিজাইন আপনি পরে দেখবেন, তারপর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছিল। এটা তৈরি হয়ে গেছে। এবার এটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্য আবারও আমি এরকম রাউন্ড ছোট ছোট চারটে এখানে করে নিলাম। এই যে নিয়ে নিয়েছি, দেখুন এটাও হয়ে গেল। এবার এর মাঝখানগুলোতে একটু ডট দেওয়ার জন্য আমি এখানে একটা দেশলাইয়ের কাঠি নিয়েছি। দেশলাইয়ের কাঠি দিয়ে এইভাবে ডিজাইনগুলো আমি করে নিচ্ছি। দেখুন এটাও হয়ে গেল। এবার মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্যে আবারও আমি এয়ারবাটের মধ্যে একটুখানি আলতা লাগিয়ে নিয়েছি। আর এইভাবে সিম্পলি যে আমরা গোল গোল করি ঠিক সেইভাবে এইভাবে আমি সম্পূর্ণ ডিজাইনটা গোল গোল করে এইভাবে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর এটা হয়ে গেল। দেখুন আমার আলতা পরাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখলেন, এটা হলো এটার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখুন এটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। দেখুন শুকনোর পর কতটা সুন্দর লাগছে। দেখুন এটা শুকিয়ে গেছে। তো এবার ধান সিদ্ধ করেছিলাম, চলুন ধানটা একটু মেলে নিই। এরকম ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye.